শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন আর একটা ভিডিওতে Priya Series চ্যানেলে তোমাদের সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে একটু ভোরবেলায় উঠেছিলাম, তার জন্য এই ভিডিওটা তোমাদের ক্লিপটা আমি দিলাম। আমাদের এখানে দেখো কত কুয়াশা পড়েছে, ঠান্ডা সেরকম এখনও হয়নি, অঘ্রাণ মাস সবে, কিন্তু দেখো কুয়াশায় একদম চারিদিক ঢেকে গেছে। তাও এটা হচ্ছে 6টার সময়টা করে। আর আজকে একটু তাড়াতাড়ি উঠে সব কাজ ফাজ সারা হচ্ছিল, কাজ করা হচ্ছিল। মা তাড়াতাড়ি রান্নাবান্নার দিক দিয়ে বাসি কাজ সেরে রান্নাবান্না বসিয়ে দিয়েছিল, কারণ আজকে আমাদের বাড়িতে একটু অতিথি আসবে। অতিথি বলতে আমার মামা মামিরা আসবে। আর এখানে দেখো আমি স্নান টান সেরে কাপড় পরে একেবারে রেডি হয়ে নিয়েছি, কারণ আজকে আমার মামারা যে এসেছে, মামারা আমাকে সাথ দেবে, তার জন্যই এসেছে। তো এখানে ফল মিষ্টি দিয়ে দেয়, ওটা আগে 9 মাসে আমার মা প্রথমে দিয়ে দিল, তারপরে এবার আমার মামার বাড়ি দিয়ে এসেছে আমাকে সাথ দিতে। তো এই যে গোপুসোনাকে প্রথমে মামা আমার কোলেতে দিয়ে দিল, আমি তারপরে এখানে মামি আমাকে এই কাপড়টা গিফট করলো। তারপরে এই যে এত সামনে ফল এইসব মিষ্টি এসব দেখছি, এগুলো সব আমার মামারা দিচ্ছে সাদে। তো এটা হচ্ছে আমার মামি। মামি প্রথমে আমাকে খাইয়ে দিল মিষ্টি জল। আর এখানে দেখো আমাকে কাপড়, আলতা, সিঁদুর, এই নেল পালিশ আর টিপের পাতা দিয়েছিল। আর এইখানে মামি এই যে আশীর্বাদ করে নিল। প্রথমে মামার বাড়ি দিয়ে মামি সাদটা দিল, কারণ যেহেতু আমার দিদা দাদু নেই তাই মামি দিল প্রথমে। মামির দেওয়া হয়ে যেতে এখানে আইছে, এটা হচ্ছে আমার মামার ছেলে ভাই। তো আমি ভাইকে বললাম যে আয় আমার কোলে বস, ও আমার পাশে বসছে। আমি বলছি না আমার কোলেতে বস, বলে ও আমার কোলেতে বসলো। আর ওর সাথে কিছু ফটো তুললাম, নিয়ে তারপর ওকে বললাম তোর কোন মিষ্টিটা পছন্দ তুই তুলে নে, বলে ও এখানে মিষ্টি নিল, নিয়ে ও উঠে গেল। কোলেতে যেহেতু বাচ্চা বসাতে হয় তো আমার ভাই ছিল, আমার ভাইকে বসালাম। আর এইটা হচ্ছে আমার একটা বড় মা মানে জেঠিমা। তো জেঠিমাটাও আজকে আমাকে সাথ দেবে। দেখো প্রথমে জেঠিমাটা আমাকে কাপড় দিয়ে দিল, তারপরে এই যে চিড়ে দই এইটা এইগুলো সামনের, এটা হচ্ছে জেঠিমার তরফ দিয়ে একটা মিষ্টি, তারপরে চিড়ে দই মুরকি আর কি, এইগুলো দিয়ে আমাকে সাথ দিল। আর কাপড় তো দিয়েছে আগে, তারপরে এখানে আমাকে মিষ্টি খাইয়ে দিল। 9 মাসের স্বাদ আমার শ্বশুরবাড়ি দিয়ে নেই, যেহেতু আমার মা প্রথমে আমাকে দিয়েছিল 9 মাসের স্বাদ, তারপরে এখানে আমার মামার দিয়ে আর আমার এই বড় মাটা আমাকে স্বাদ দিয়ে দিল। তারপরে এখানে লাস্টে আমার মামা আমাকে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
মিষ্টি খাইয়ে তারপরে আশীর্বাদ করে নিল মামা। আর দুপুরের খাওয়া দাওয়া এখানে এই যে মা রান্না বান্নার সব হয়ে গেছে। দুপুরবেলা প্রথমে ভাই খেতে বসেছিল, তারপরে আমিও খেতে বসে পড়লাম। তো ভাত, শাক ভাজা ছিল, কলমি শাক ভাজা আর মাংস ছিল। তো এখানে আমি খেতে বসে পড়েছি। এই সাধেতে আর কি সেরকম কোনো নিয়ম নেই যে আমাকে প্রথমে খেতে হবে বা এত কিছু রান্না করে খেতে হবে, সেরকম কোনো নিয়ম নেই। আজকে এটা কোনো সাধের দিনও ছিল না, মানে পাঁজি দেখে যে সাধের দিনটা হয় সেরকম কোনো দিন আজকে ছিল না। খালি আমার মামার বাড়ি দিয়ে আমাকে দিতে এসেছিল। প্রথমটা যখন আমার মা 9 মাসে দেয় ওইটা একটু নিয়ম করে দিতে হয়, তো ওইটা নিয়ম করে খাওয়া দাওয়া সব কিছু হয়েছিল। এখানে আমি আর ভাই তো প্রথমে খেতে বসে পড়েছিলাম, আর আমার মামার ছেলেকে আমার মামাই খাইয়ে দিচ্ছিল। দেখো নিচে বসে ওরা খাচ্ছিল। আর আমার ভাইয়ের এদিকে খাওয়া হয়ে গেছে, কিন্তু আমার এখনও খাওয়া হয়নি। তো আমি খাচ্ছি এখনও, কারণ আমি একটু আস্তে আস্তে খাই। আর আমার মামি খেতে বসে পড়েছে। মামি যেহেতু মাংস খায় না, তাই মামির জন্য মাছের ঝাল, ডাল, শাক ভাজা এইসব হয়েছিল। আর লাস্টে ছিল আমড়া দিয়ে চাটনি। আর এই যে দেখো এই কুকুরটাকে যে দেখছো, এর না একটা পা নেই। দেখছি রোজের তো আসে না, কিন্তু বিকেলবেলাটা করে আজকে এসেছিল, তার জন্য ওকে আমি দুটো বিস্কুট দিলাম। একটা কথা কিন্তু ঠিক, যে মানুষের উপকার করলে সেই উপকার তুমি ফিরে পাবে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। উল্টা একদিন একটা বিস্কুট দিলে ও কিন্তু তোমার রোজের আসবে। আর এমনকি বাড়িতে একটা অচেনা অজানা কেউ এলে ঘেউ ঘেউ তো অন্তত করবে। আর এটা হচ্ছে সন্ধেবেলাটা করে বাবাই এসেছিল, ও সকালবেলাটা করে আসেনি, তো সন্ধেবেলাটা করে ও এসেছিল, একটু বসেছিল, গল্প ফল্প করলো, তারপরে ও এখানে চলে যাবে, খাওয়া দাওয়াও কিছু করেনি। আর ও এসেছিল অ্যাকচুয়ালি মামারাও এসেছিল দেখা করতে, আর আমার ভাইয়ের শরীর খারাপ ছিল, তাই ভাইয়ের সাথেও একটু ইয়ার্কি করছিল। তারপরে ও সন্ধেবেলাটা মানে একটু দেখা করেই যেহেতু ও চলে যায়, তো ও চলে গেল। আর তার কিছুক্ষণ পরে মামা মামি ওরাও বেরিয়ে পড়েছিল বাড়ি যাওয়ার জন্য, কারণ এখন তো ঠান্ডা পড়ছে আমাদের এই দিকটা বিশেষ করে আরও ঠান্ডা। তো সন্ধে সন্ধে করেই ওরা বেরিয়ে পড়েছিল। তো 9 মাসের সাধ বলতে আমার মায়ের কাছ দিয়ে, মামার কাছ দিয়ে আর এই বড় মাটার কাছ দিয়ে অন্তত 9 মাসের সাধ নেওয়া আমার কমপ্লিট। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।